আবরাজ ঘুমোচ্ছে। কলিং বেলের শব্দে ফিজার ঘুম ছুটছে। পাশের দেয়ালে টানানো সোনালি রঙের ঘড়িটা দেখে। সকাল আটটা বেজে সাত মিনিট। ফিজা বিছানা ছাড়ল। গায়ের পোশাক কোনো রকম ঠিকঠাক করে জুতো জোড়া পরে দরজার দিকে এগিয়ে এলো। দরজা খুলল খুব সাবধানের সহিত। আবরাজের যেন ঘুম না ভাঙে সেদিকে সম্পূর্ণ সচেতন রইল মেয়েটা। আলগোছে বাইরে থেকে দরজাটা চাপিয়ে লিভিং রুমে উপস্থিত হল। একজন ওয়েস্টার্ন পরিহিত রমণী সার্ভেন্টের সাথে কিছু নিয়ে তর্কাতর্কি করছে। বারবার ওদের মাস্টার বেডরুমে এর এদিকে আসার চেষ্টা করছে। তবে মহিলা দু জন সামনে দাঁড়িয়ে আছে বিধায় সেটা পারছে না। ফিজা পেছনে থেকে গম্ভীর স্বরে জিজ্ঞেস করল, কে? ফিজার প্রশ্নে দু জন মহিলা সরে গেল সামনে থেকে। বাংলা বুঝতে পারেন তারা। ফিজা সামনের দাঁড়ানো রমণী ত্রিনাকে দেখে ভ্রুজোড়া কুঁচকে নিল। বিরক্তিকর স্বরে বলে উঠল, এত সকালে কারোর বাসায় এসে এভাবে চিৎকার করছেন? মিনিমাম কমনসেন্সটুকু নেই নাকি? ত্রিনা যতটা না অবাক হয়েছে ফিজার কথা শুনে তার থেকে বেশি মেয়েটার রাগ হচ্ছে। চোখ দুটো রাগে লাল হয়ে আছে। ফিজার ড্রেসআপ দেখে ত্রিনা হিতাহিত জ্ঞান হারালো যেন। তর্জনী আঙুল উঁচিয়ে শাসানোর ভঙ্গিতে বলল, এই মেয়ে, মাইন্ড your language. তুমি আমাকে কমনসেন্স শিখাতে এসো না। কমছে কম তোমার থেকে ভালো সেন্স রয়েছে আমার। ফিজা নিজের শরীরের দিকে তাকিয়ে থমথম খেল। গায়ের পোশাকের অবস্থা নাজেহাল। কিন্তু বিষয়টা পাত্তা দিল না। ভাব এমন করল বিবাহিত একজন নারীর এত সকালে এমন পোশাক আশাকে থাকাটা খুব সাধারণ। আসলেই তো তাই। সে নিজের বাসায় কিভাবে থাকবে এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। সেখানে যদি কেউ এত সকালে হস্তক্ষেপ করতে আসে তাহলে সেটা তার ভুল। এর জন্য তার কি করণীয়? ফিজা কিছু বলার জন্য মুখ খুলবে তার আগেই পেছনে থেকে গম্ভীর রাশভারী কণ্ঠে স্বর ভেসে এলো, তুমি এখানে? আমি তোমায় এদিকে খুঁজে পাচ্ছি না। কাম সুগন্ধি ফুল, আমি আরও ঘুমোব। আবরাজ চোখ ডলতে ডলতে এসে ফিজাকে কোলে তুলে। ফিজা চমকালো, তবে গলা জড়িয়ে ধরল আবরাজের। অন্য দিনের তুলনায় আজ গভীর করে গলা জড়িয়ে ধরে। আবরাজ বিষয়টা বুঝতে পারে। বউ তাকে নিয়ে জেলাস। আর ত্রিনাকে জেলাস করাতে এভাবে ধরেছে। ই সেটা যদি প্রতিহিংসা থেকে নয় হয়ে ভালোবাসা থেকে হতো এই গভীরতাটুকু। আবরাজ বুঝি বউকে ভালোবাসায় মুড়িয়ে রাখত। আবরাজ এর মধ্যে একবার ও ত্রিনার দিকে তাকায়নি। রুমের উদ্দেশ্যে রওনা দিয়ে আবার দাঁড়িয়ে গম্ভীর স্বরে ত্রিনাকে উদ্দেশ্য করে বলে, বাই the way, সকাল সকাল একটা কাপলের বাসায় এসে এভাবে ডিস্টার্ব করাটা কোনো সভ্যতার কাতারে পড়ে না। পরে দেখা হচ্ছে। ফিজা মাথাটা একটু উঁচু করে পেছনে তৃণার দিকে তাকিয়ে বাঁকা হাসল। তৃণার চোখ টলমল করে। রাগ না কি কষ্ট পেয়েছে ফিজা বুঝতে পারে না। বোঝার চেষ্টাও করে না। শুধু জানে এই মেয়েটা এবং মেয়েটার বাবা এরা বাপবেটি দুইটাই নাটকবাজ। তৃণা কিছু সময় আগে বাড়ি থেকে চলে গিয়েছে। ফিজা ফ্রেশ হয়ে এসে আর দেখেনি তৃণাকে। এ নিয়ে অবশ্য তার মাথা ব্যথা নেই। সে গুনগুন করতে করতে কিচেনে গেল। বেশ ফুরফুরে মুডে আছে মনে হচ্ছে। আবরাজের ভ্রু কুঁচকে আসে। লিভিং রুমে আর কিচেনের দরজায় দাঁড়ানো দু জন মহিলা রয়েছে। তারা নিজেদের মতো কাজ করছে। আবরাজ সে সব তোয়াক্কা করে না। নিজেও নাইট শার্টের হাতার ভাঁজ করা খুলতে খুলতে কিচেনে গেল। দূরে থাইক্কাই ও তুমি এমন মায় জড়াইছ পুরুষ। তোমার সত্যি যাইনাও এখন ছাইরা যাইবার পারি না। ফিজা খুন্তি দিয়ে একটা পাত্রে কিছু নাড়তে নাড়তে গুনগুন করে। পেছনে যে আবরাজ দাঁড়িয়ে সেদিকে মেয়েটার খেয়াল আছে না নেই বোঝা মুশকিল। গেঞ্জির ফাঁক দিয়ে নিজের মসৃণ পেটে কোমল স্পর্শের সাথে সাথে ঘাড়েও থুতনি ঠেকিয়েছে আবরাজ অনুভব করে ফিজা। বলে, কোনো দিন ছেড়ে যেতে দেব না। আমার মৃত্যুই তোমার মুক্তি পাওয়ার একমাত্র রাস্তা সুন্দরী রমণী। ফিজা মুচকি হাসল। সেকেন্ড সময় পরপরই আবরাজ কিছুটা ছিটকে দূরে সরে এলো। ডান হাতে বা হাতটা চেপে ধরে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে বউয়ের দিকে। ফিজা খুন্তিটা উল্টে পাল্টে দেখতে দেখতে তাচ্ছিল্য স্বরে বলে উঠল, একদম ভুল সেটা। প্রমাণ নিশ্চয়ই হাতে নাতে পেয়েছেন। আপনি কেন আমি না চাইলে আমাকে আপনি আটকাতে কখনো পারবেন না। আবরাজ হাতটা লাল হয়েছে। সুন্দর চামড়ায় চোখে লাগছে খুব। ফিজার মনটা আচমকাই খারাপ হয়। বারবার সে মানুষটাকে ক্ষতবিক্ষত করছে। অথচ আবরাজ খান তাকে এখনও একবার ছুঁয়ে অবধি দেখেনি। আঘাত তো দূর। তার তো এমন উদ্দেশ্য ছিল না। তার উদ্দেশ্য তো ছিল মানুষটা তাকে যেমন মানসিক অশান্তি দিয়েছে তাকেও সেই অশান্তির সাথে পরিচয় করানো। ফিজা খুন্তি রেখে রান্নাঘরে রাখা ফার্স্ট এইড বক্স খুঁজে বের করে। আবরাজ তখন ভ্রু কুঁচকে তাকিয়ে। ফিজা আবরাজের হাত টেনে ধরে সেখানে ঔষধ লাগালো। আবরাজ ফিজার দিকে বিনাবাক্য তাকিয়ে ছিল এত সময়। ফিজার কাজ শেষ হতে আবরাজ বলে উঠল, সময় হোক, এমন কাদান কাদাব। সবকিছুর উসুল তখন একটু পরপর করে নেব সুগন্ধি ফুল। চোখগুলো ছোট ছোট আবরাজের। ফিজা ভ্রু জোড়া আড়াআড়ি ভাবে রাখল। জিজ্ঞেস করল, রুমে যান, খাবার নিয়ে আসছি। আবরাজ ঘাড় নেড়ে কিচেন ছেড়ে বেরিয়ে এলো। দু জন মহিলা বেশ অবাক হয়েছে। মুখ দেখে বোঝা যাচ্ছে যে আবরাজ খানের সামনে দাঁড়িয়ে কেউ কথা বলার সাহস করে না।
একটু এদিক ওদিক হলে তুলকালাম কাণ্ড ঘটিয়ে ফেলে সেই আবরাজ খান একজন মেয়েকে কতটা প্রায়োরিটি দিচ্ছে। আবরাজকে দেখে যে যার কাজে লেগে পড়ল। আবরাজ লিভিং রুমের ঠিক মাঝে দাঁড়িয়ে মহিলাগুলোকে উদ্দেশ্য করে বলে উঠল, এটাই last and first. Next time যদি আমার সুগন্ধি ফুল রান্না ঘরে গিয়েছে খুব খারাপ হবে। It's my promise. Fiza শুনল রান্না ঘর থেকে। বিরক্তিতে চোখ মুখ বিকৃতি করে ফোঁস করে বলে উঠল, আজব পুরুষ। সাব্বির সবেমাত্র নিজের কক্ষ থেকে বেরিয়েছিল। বেচারার সবেমাত্র ঘুম ভেঙেছে বোধ হয়। চোখ ডলছে তখনও। তারপর লিভিং রুমে এসে আবরাজের রাগী কণ্ঠস্বর। কেন রেগে আছে কি কারণ, কিছু বুঝে উঠার আগেই আবরাজ তাকেও উদ্দেশ্য করে বলে উঠল, আজ সারাদিন তোমার ফোন পানিতে ভিজিয়ে রাখবে, আর তুমি শাওয়ার দিবে না। এগুলো কিসের শান্তি যদি জিজ্ঞেস করো তাহলে আজ থেকে আগামী সাত দিন বউয়ের সাথেও কথা বলতে পারবে না। সাব্বির ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। ঘুমের রেশ এখনও কাটেনি। সকাল সকাল স্যার তাকে কিসের শাস্তি দিচ্ছে জিজ্ঞেস করবে মনস্থির করেও লাস্টের কথায় সেটাও গিলে নিল। আবরাজ এর মধ্যে নিজের রুমে চলে গিয়েছে। ফিজা এলো তখন। সাব্বির ফিজাকে দেখে জিহ্বা দিয়ে ঠোঁট ভেজাল। এরপর আমতা আমতা করে প্রশ্ন করল, ম্যাম স্যার রেগে আছেন কেন? রেগে নয়, খুশি আছে। গার্লফ্রেন্ড এসছিল তাই। ফিজা মেকি হেসে বলে। সাব্বির থতমত খেল। গতকালের কথা স্মরণ হতে বুঝতে পারে ত্রিনা এসছিল, এই জন্যই স্যার রেগে আছেন। সাব্বির দাঁত দ্বারা জিহ্বা কাটে, মাথায় হাত দিয়ে আফসোস করে বলে, ও শিট। এরপর দ্রুত নিজের রুমের দিকে চলে গেল। ফিজা তীক্ষ্ণ দৃষ্টিতে দেখে সাব্বিরের হন্তদন্ত হয়ে ছুটে যাওয়া। এরপর নিজেও রুমে এলো। আবরাজ তখন ওয়াশরুমে হয়তো। ফিজা হাতের ট্রেটা একটা টেবিলের উপর রাখে। এরপর ফোন হাতে নিয়ে থাই ঠেলে ব্যালকনিতে এলো। বাড়িতে কল করে মায়ের সাথে বোনের সাথে কথা বলে, যদিও সেখান তখন সন্ধ্যায়। এরপর কল কাটতে আবরাজের কণ্ঠস্বর ভেসে এলো, সুগন্ধি ফুল এদিকে এসো। ফিজা রুমে এসে দেখল আবরাজ শুধু একটা টাওয়াল পরে দাঁড়িয়ে আছে। ফর্সা শরীরে অল্পস্বল্প পানির বিন্দু চিকচিক করে। চওড়া বুকখানায় একটা পশমের চিহ্ন নেই। হাতের পেশিগুলো ফুলেফেপে রয়েছে। ফিজার হাত থেকে আবরাজ ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলতে ফিজা ধ্যান ভাঙে। আবরাজ ফিজার ডান হাত টেনে ওয়াশরুমের দিকে হাঁটা ধরে বলে উঠল, চুল শ্যাম্পু করতে হবে সুগন্ধি ফুল। আবরাজ বাথটবে বসে। ফিজা কোনো কথা না বলে শ্যাম্পু নিয়ে আবরাজের চুলে লাগিয়ে দেয়। একটু একটু অনুশোচনা ও হয় নিজের কাজের জন্য। ভাবে এমনটা আর কখনো করবে না। কথা দিয়ে আঘাত করবে যতদিন না বিয়ের দিন রাতে কেন তাকে ফেলে চলে এসেছিল এটা সম্পূর্ণ ক্লিয়ার করছে।
নিজের গায়ে ঠান্ডা পানির ঝাপটা পেতে ফিজা চমকে আবরাজের চুল খামচে ধরল। দাঁতে দাঁত চেপে বলে উঠল, একদম অসভ্যতামি করবেন না আবরাজ। করব। আমি শাওয়ার নিয়েছি একবার। ফিজা কণ্ঠ খাদে এনে বলল। আবরাজ সাথে সাথে আবদার করে, আবার নাও আমার সাথে। গতকাল করেছি। সেটা ইচ্ছে করে নয়। আপনি জোর করেন কেন? আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেলে আপনার জোর করতে হবে না। উত্তরটা খারাপ ভালো যাই হোক। আবরাজ শুনে কিছু না বলে ফিজাকে নিজের কোলের উপর বসিয়ে শক্ত করে জড়িয়ে ধরে। গভীর করে বাঁধন। ফিজা জোর করে না, সেভাবে পড়ে থাকে। ভালোবাসি কি না জানা নেই, বাট তোমার জন্য যা ফিল করি আমি তা আগে কখনো কোনো মেয়ের জন্য করিনি। এটা নিয়ে আমি নিজের সাথে ফাইট করছি। I want you and I need you at any cost. চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।